Hi everyone, welcome back to my another Cox's vlog. So আমরা ভোজন বাড়ির দিকে যাই রাত এগারোটা প্রায় তখন, এবং ডিনার শেষ করে আমরা কক্সেসের উদ্দেশ্যে রওনা হয়ে যাই আমাদের গাড়ি নিয়ে। আমরা টানেল দিয়ে হচ্ছে কক্সবাজার যাই। টানেলে যদি এটা আমার থার্ড টাইম ছিল, বাট অন্যান্যদের জন্য একদম প্রথম ছিল। আর আমি বুঝতেই পারি নাই যে আমরা টানেলের মধ্যে দিয়ে যাচ্ছিলাম।
তুমি আমি ভাবছি ঘুরে ফিরে, শঙ্খচিলের বাসা বড় দূরে।
আমি সোনার কাঠির ঠিকানা কি
এই জায়গায় একটু পাহাড়ি জায়গা। প্রায় তিন চার ঘন্টার মধ্যে আমরা হচ্ছে কক্সেস পৌঁছে যাই এবং পৌঁছাতে পৌঁছাতে প্রায় ভোর হয়। এরপর আমরা আমাদের হোটেলে যাই এবং সকালে একটু ইনানির দিকে যাই। অনেক দিন পর হচ্ছে কক্সেস যাওয়া হয়েছে, সো আমরা একটু এক্সপ্লোর করতে থাকি। বিচের এই সাইডটাতে অনেক ক্রাউড থাকে, প্রায় মানে অলওয়েজই থাকে, কজ হচ্ছে এটা সবাই একটু আসে ফটো সেশন করে, that's it. But আমার এখানটা অনেক ভালো লাগছিল, কজ অনেক সানি ডে ছিল তো।
আমরা গত রাতে এখানে এসেছিলাম অ্যান্ড আজকে সকাল সকাল অ্যান্ড ভাবলাম যে যাই বিচ দেখে আসি। অ্যান্ড সো আমার পেছনে দেখা যাচ্ছে হচ্ছে এটা একটা প্লাস্টিক টাইপ টার্নাস টাইপস প্লাস্টিক সচেতনতায় যেটা করা হয়েছে ওদের একটা প্রজেক্ট, it's nice. সামনে থেকে আর অনেক কক্সবাজার আসছি এই বোকাটার সাথে, একটু বোকা খালি যে যেদিকে বলে ওইদিকে টাকা দিয়ে দেয়।
আরিয়ানের সাথে প্রত্যেকটা ট্যুরে আমাদের অনেক মজা হয়। He was the actually nicest guy. এরপরেই কৌশিক আমাদের জন্য ডাব নিয়ে আসে অ্যান্ড মাম্মি আমরা সবাই এটা খাচ্ছিলাম। কজ অনেক গরম ছিল ওখানে, এতটাই যে আউট অফ কন্ট্রোল, সো এটা ভালোই লাগছিল আমাদের। অ্যান্ড আমরা এর পাশাপাশি অনেক স্ন্যাক্সও নিচ্ছিলাম, অনেক স্ট্রিট ফুডও খাইছি, মানে যখন যেটা আর কি সির পাশে জেলে যাওয়া হয়।
খুঁজেছি অলিক ডানা, তুমি টাঙিয়ে রেখো রোদের শামিয়ানা, আর পর্ণমোচী দুঃখগুলো ডালে ডালে আজ কাঁপছে ঝরে পড়া।
আমার মনে হয় কি কক্সেস জেলা আসলে মানে এক জায়গায় বসে না থেকে এক্সপ্লোর করা দরকার প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা সময়। এরপর আমরা কিছু ছবি টবি তুলি।
জলের ভাগ
আমিও আগলে নেব চোখের জলের ভাগ,
তোমার হাতের মুঠোয় স্পর্শ কাতর দাগ। লা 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 রা লা লা রা লা রা লা রা লা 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 রা লা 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 লা।
এই করতে না করতে আমাদের প্রথম দিনের দুপুর কেটে যায়। আমরা দুপুর পর্যন্ত আমরা এই বিচেই ছিলাম এবং এরপর আফটার লাঞ্চ আমরা আবার হোটেলে ব্যাক করি। অ্যান্ড মাম্মি, আমার ভাই সবাইকে নিয়ে মোটামুটি ভালোই কেটেছিল এই দুপুরটা।
আজ তুমি আমি ভাবছি ঘুরে ফিরে, শঙ্খচিলের বাসা বড় দূরে।
আজ তুমি আমি ভাবছি ঘুরে ফিরে, শঙ্খচিলের বাসা বড় দূরে।
আমি সোনার কাঠির ঠিকানা কি জানি, আমি সোনার কাঠির ঠিকানা কি জানি, তোমার আঙুল ছুঁতেই হঠাৎ শিরশিরানি। লা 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 লা। আমার কাব্যে তবু মিশে পলাতকের সুর, আমি তোমার সাথে ছুটেছি অচিনপুর। আমার কাব্যে তো।